বল? আল্লাহ আহম্মা ইন নি অউদ্যু বিগ ক্যাম ইন অ্যাল হ্যাম এ ওয়েল হাজেন ওয়েল আজিজি ওয়েল ক্যাসেল ওয়েল বুকলি ওয়েল জুবেন ওয়াদ দল আই ডেন এ ওয়ার্ হে আল্লাহ নিশ্চয়ই আমি আপনার আশ্রয় নিচ্ছি দুশ্চিন্তা ও দুঃখ থেকে অপারগতা ও অলসতা থেকে কৃপণতা ও ভীরুতা থেকে ঋণের ভার ও মানুষদের দমন পীড়ন থেকে চমৎকার বরকতময় কিছু শব্দের দোয়া যেগুলো আল্লাহ ফিরিয়ে দেন না আল্লাহর যেই বান্দাই পূর্ণ বিশ্বাসের সাথে এই কথাগুলো বলবে আল্লাহ অবশ্যই তার জন্য স্বস্তি আর মুক্তির পথ বের করে দেবেন এবং উমামাহ বললেন আমি দোয়াগুলো পড়েছি ফলে আল্লাহ আমার দুশ্চিন্তা দূর করে দিয়েছেন